নমস্কার, কেমন আছো সবাই? আমি জয়িতা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, দিনটা একদম সকাল দিয়ে শুরু করেছিলাম, আর মেয়েকে টিফিনে দিয়ে দিয়েছিলাম চাউমিন, আর দিয়ে চাউমিনটা রেডি করে মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছিলাম। স্কুল থেকে ফেরার পথে আমরা এসেছিলাম আজকে বাজারে। আর বাজারে এসেই প্রথমে আমরা মাছ কিনতে চলে এসেছিলাম। ওর বাবা আজকে বলছিল যে ওই বাড়ির জন্য একটা মাছ কিনতে হবে, ইলিশ মাছ, মানে আমার বাড়ি মার বাড়ির জন্য আর কি। ও বলছিল যে বাবা খাওয়ানোর আগে মাকে আমি আগেই মাছটা খাওয়াবো, প্রথম বর্ষার ইলিশ। তো বললাম ঠিক আছে চলো। তো দিয়ে মার জন্য মাছ দেখছিলাম, ইলিশ মাছ, চারিদিকটা ঘুরে দেখছিলাম যে কোথায় ইলিশ মাছটা ভালো হবে। তো দেখো এই জ্যান্ত মাছগুলো দেখে কি ভালো লাগছে না? এগুলো মনে হয় ওই কাতলা মাছের বাচ্চা হবে, মানে ওই যেগুলো জ্যান্ত মাছগুলো নড়ছিল। তো চারিদিকে ঘুরে ইলিশ মাছগুলো দেখে নিলাম। তো দেখে নিয়ে একটা কাকুর কাছে চলে গেলাম ইলিশ মাছ নিতে। এই যে এই কাকুটার কাছ থেকে নিয়েছিলাম। তো সাড়ে ছশো করে বলছিল, এই যে এই মাছগুলো সাড়ে ছশো করে বলছিল, এই দিকের এই মাছগুলো। তো এখান থেকেই আমরা একটা মাছ নিয়ে নিয়েছিলাম। আর মাছটা কিন্তু আমি ভিডিও করছিলাম, মাছটা সম্পূর্ণ মানে দেখে বেছে নিয়েছিল ওর বাবা, ওর বাবাই মাছটা তুলে নিয়েছিল। বেশ ভালো ও দেখি মাছ নিতে পারে, ওই জন্য ওই নিয়েছিল। তো মাছ নেওয়া হয়ে গেলে তো বললো চলো আগে সবজি বাজারটা করে নিই, তারপরে আমাদের বাড়ির জন্য কী নেবো সেটা দেখছি। তো সেই কারণে আমরা সবজির বাজারে সবজি নিতে চলে এলাম। পরে দেখো ওই ল্যাংড়া আম বলছিল মালদার, তো সবচেয়ে বড় আমটা কাকু আমাদের দিল, বললো এটা নিয়ে যাও খুব ভালো হবে, আমি খেয়েছি মিষ্টি হবে। তো আমরা বড়টা দেখেই নিলাম, সবাই মিলে খাবো আর কি। তো বাড়ি এসে কেটে খেয়েছিলাম, আমটা কিন্তু সত্যিই ভীষণই মিষ্টি ছিল, বেশ ভালো ছিল। তো দেখো তারপরে আলু এই পেঁয়াজ এগুলো নিয়ে নেওয়ার পরে ইলিশ মাছ মাকে দেবো, কচুর শাক দেবো না তা তো হতে পারে না, তো সেই জন্য না কচুর শাক নিতে চলে এসেছিলাম। আর এই মাসিমাটা বলছিল যে, আমি বললাম আমি কিন্তু কচুর শাক এর আগে কোনোদিন কিনিনি, ভালো হবে তো? বললো নিয়ে যাও খুব ভালো হবে, আমরাও খেয়েছি, ভীষণ ভালো হবে এই কচুর শাকটা। তো লোভ সামলাতে পারলাম না, কচুর শাক তো নিয়ে নিলাম একটা মার বাড়ির জন্য, আর আর একটাও নিয়ে নিলাম আমাদের বাড়ির জন্য। তোমাদের দাদা ও কোনোদিন কচুর শাক এর আগে খায়নি, তো আমি ভাবলাম এই ফাঁকে তাহলে আমি এই সুযোগে ওকে কচুর শাক রান্না করে খাওয়াবো। তো সেই জন্য ওই বাড়ির জন্য একটা কচুর শাকের আটি নিলাম আর এই বাড়ির জন্য কচুর শাক নিলাম। আর ওর বাবা বললো তখন কচুর শাক নিলে যখন তাহলে আমাদের বাড়ির জন্য চলো একটা ইলিশই নিয়ে নিই। তো আমাদের বাড়ির জন্য আর একটা গোটা ইলিশ নিয়ে নেওয়া হয়ে গেল। আর এই সব মাছ টাছ কেনার পর প্যাবলোর মাংসটা আমরা নিয়ে নিয়েছিলাম। তো দেখো বাড়ি এসে এই তো এই আজকের বাজার, দুখানা ইলিশ মাছ, একটা চলে যাবে মার বাড়ি আর একটা আমাদের বাড়িতে রান্না হবে। তো দেখো তারপরে চলে গেছিলাম মার বাড়িতে মাকে ইলিশ মাছটা দিতে। তারপরে চলে এলাম পাড়াতে। আর পাড়াতে ঢুকলেই মনটা যেন একটা বেশ আলাদা রকম একটা অনুভূতি লাগে, বেশ খুব ভালো লাগে নিজের পাড়া আর কি। ছোট থেকে বড় হয়েছি তো বেশ মনটা এমনিই খুশি খুশি হয়ে যায়। তো এই তো আমি বাড়ি চলে এসেছি, এইবার যাবো মাকে গিয়ে দিয়ে আসবো। পরে এই তো বাড়ি চলে এসেছি, আর ও ভিডিও করে দিচ্ছিল। তো ওই তো মা দাঁড়িয়েছিল পেছনে। তো চলো বাড়ি যাওয়া যাক। তো এই তো দেখো বাড়ি চলে এসেছি। আর মার হাতে ছোট থেকে মাকে দেখতাম এত সুন্দর মা গাছ লাগাতো, মা যেই গাছই লাগাতো না কেন সব গাছই বেঁচে উঠতো। তো মা থেকে আমার শখটা প্রথম গাছ লাগানোর, মাকেই দেখতাম কি সুন্দরভাবে মা গাছ লাগাতো। তো এই তো মা স্নান টান করে সব পুজো দেওয়া হয়ে গেছিলো, আর আমি মাকে বাজারটা দিয়ে দিচ্ছিলাম। মাকে তখন ওই কথাটাই বলছিলাম যে অভিষেক বললো চলো মাকে একটা ইলিশ দিয়ে আসি, বাবা খাওয়ানোর আগে প্রথম ইলিশটা আমি খাওয়াবো। তো ওই তো এইটাই বলছিলাম তখন মাকে। আর মা তো চা করে দিয়েছিল, তাই আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর চা খেয়ে নিয়েই বেরিয়ে পড়েছিলাম, যেহেতু বাড়িতে করতে হবে কচুর শাকটা। আর কচুর শাক রান্নার রেসিপিটা তো আমি আগেই একটা ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা সবাই সকলেই দেখে নিয়েছো। আর এত এত রেসপন্স করেছো সবাই, এত ভালোবাসা দিয়েছো আমাকে, এত কমেন্ট করেছো, আমার ভীষণ খুব মানে সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ভিডিওগুলোকে সব দেখার জন্য। এত সুন্দর তোমরা লাইক কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে সত্যি, আমি ভীষণ হ্যাপি। তো দেখো তারপর আমাদের মাছটা মা কেটে নিচ্ছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তো মা তো মাছ কাটা হয়ে গেল, আর আমি ওদিকে কচুর শাকটা করতে রেডি হয়ে গেছিলাম করব বলে। তো কচুর শাকটা বসিয়ে দিয়েছিলাম, আর ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম কড়াইয়ে। দিয়ে কচুর শাকটা ওই শুকনো লঙ্কা কাল শুকনো লঙ্কা কালো জিরে আর কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি কচু শাকটা করে নিয়েছিলাম। আর খেতে হয়েছিল সত্যিই দুর্দান্ত খেতে হয়েছিল। ও ওর তো খেয়ে দারুণ লেগেছিল। ও বলেছিল যে আমাকে আবার পরে আবার বানিয়ে দেবা, মানে এতটা ভালো লেগেছিল ওর, খুব বাড়ির সবাইও খুব ভালো লেগেছিল এই কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তারপরে এই দেওয়া আসা বাজার করা রান্না করতেই সময় লেগে গেছিলো অনেকটা, তো সে সেই জন্য আমার আর স্নান করা হয়নি। আর যেহেতু লিডাকে আনার সময় হয়ে গেছিলো, ওই জন্য চলে গেছিলাম লিডাকে স্কুল থেকে আনতে।
এটা কে? আবিয়া তো।
গরিলা।
হ্যাঁ, এটা তুই।
এটা কে? এটা লিডা তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, না ওরকম করবি না।
ও, এটা কে? কি গরিলা বানিয়েছো?
গরিলা।
ফেসটা তো অ্যাংরি হয়ে গিয়েছে লিডার মতন। আবার হাতে কি হাতে কি এঁকেছো?
আমি না,
চলো
আমি কালার করেছি।
চলো।
হুম, চলো। তো তারপর দেখো আজকে লাঞ্চের আমাদের ছিল ইলিশ মাছ, তোমরা তো দেখেছো ইলিশ মাছের ঝালটা করে মা দুর্দান্ত। আর ওর জন্য একটা ভাজা রাখা ছিল, আর ডিমের কষা ছিল, মুসুর ডাল ছিল, চাল কুমড়োর ছেচকি ছিল। এইটা আজকে আমাদের লাঞ্চে ছিল। তো আর কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে আমি যেটা বানিয়েছিলাম। তো এই তো এটা আমাদের আজকে লাঞ্চে ছিল। আর তারপরে আর দুপুরবেলাটা তোলা হয়নি ভিডিও। আর সন্ধ্যাবেলায় একটু সুজি কেক মতন বানিয়ে দিয়েছিলাম মেয়েকে, আর মেয়ে তারপরে দেখো ড্রয়িং করছিল।
মা, এটা কি এঁকেছো মা?
এটা আমি টেডি বিয়ার রেখেছি।
কি সুন্দর হয়েছে, সত্যি সত্যি খুব ভালো হয়েছে লিডার টেডি বিয়ারটা।
দেখো আমি এবার কিনি ব্রাউন।
তুমি কি ড্রয়িং করছো দেখি, হাতে সরাও। কি সুন্দর, এটা কি মা?
এটা পুতুল।
পুতুল,
হ্যাঁ, টয়েস।
টয়েস। বাইরে আর ভেতরে? বাইরে এগুলো কি মা আর বাবা?
না, এগুলো পুতুল।
তাহলে আর ওগুলো পুতুল, ভেতরেও পুতুল।
হ্যাঁ, সব পুতুল।
বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু লিডা। দেখি মুখটা একটু দেখি, মুখটা একটু মুখটা দেখিয়ে দাও সোনা।
তোমার টেডি বিয়ার।
টেডি বিয়ার, ওই দেখি কেমন টেডি বিয়ার আঁকছো দেখি। বাহ বাহ, পুরো লিডার মতন টেডি বিয়ারটা হয়েছে তাই না মা?
মা, একটা করে আমি আবার।
তো আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আমি সত্যিই তোমাদের কমেন্টের আশায় আমি সত্যিই বসে থাকি। তোমরা কি মানে এত ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি আমার মানে মনটা ছুঁয়ে যায় আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এইটুকুই। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতন টাটা। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।